বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারে আজকে পানির দামে গরু বিক্রি হবে, কারণ এখানে বৃষ্টি হচ্ছে। আর আজকে পাঁচই মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার এত গরু আমদানি হয়েছে যেটা আসলে বলার কথা না। বিশেষ করে যারা গরু কিনতে আসতে চাচ্ছেন, এখনই আমার ভিডিওটি পেয়েছেন। আমি এখন ভিডিওটি আপনাদের সামনে আসলে দেখানোর জন্য বানাইতেছি। তো আপনারা চাইলে এসে হাটটিকে ধরতে পারেন। ঢাকা এবং দেখা যাচ্ছে আশেপাশ থেকে এই হাটটিকে খুবই অনায়াসে ধরে নিতে পারবেন। এই নাম্বারটি দেখছেন, বিশেষ করে যে কোনো প্রয়োজনে বা আপনার যে কোনো কাজের জন্য এই নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। এবং এই বাজারটি খুবই বড়সড় আকারে আজকে চলমান থাকবে এবং রয়েছে। বিশেষ করে যারা গরু কিনতে আসতে যাচ্ছেন চাইলে আসতে পারেন, কারণ এখানে অনেকেই গরু বিক্রি করে ফেলেছে, যে কারণে এখানে গরুর কোনো বিকল্প নাই এবং এত পরিমাণে গরু আর কি বাজারজাত হচ্ছে যেটা আর কি বলার কথা না। ক্রেতা শূন্য একটা বাজার। এখনই আপনাদের সময় আসলে এই গরুগুলোকে লুফে নেওয়ার। দেখেন এই গরুগুলো কিন্তু হয়তো বা আর এক দুইটা হাট সুবিধা থাকবে, তারপরে কিন্তু আকাশ ছুঁয়ে যাবে। এই বিষয়টা মাথায় রাখেন। আমি আপনাদেরকে বলেছি যে এখন গরুগুলো আজকের বাজারে যেমন তিরিশ হাজার টাকা মন করে বিক্রি করা পসিবলই না, পসিবল না মানে ক্রেতা শূন্য বাজার। আর এই বাজার ছাড়া এখানকার যারা লোকাল পাইকার আছে বা গৃহস্থ আছে, এই বাজার ছাড়া আর অন্য কোনো বাজারে নিয়ে যাবে না গরুগুলো বিক্রি করার জন্য। তবে ভালো কাদের হয়েছে, ভালো সিটি হাটের পার্টিদের জন্য হয়েছে, তারা কিন্তু গরুগুলো কিনে নিয়ে যে সিটি হাটে বিক্রি করতেছে। তো আপনারাও চাইলে এখানে বলদ ষাঁড় গরু কেনার জন্য আসতে পারেন। এখানে অনেক গরু বাজারজাত হচ্ছে বা অনেক গরু বেচা কেনা হচ্ছে। এই গরুগুলো কেনার জন্য চলে আসতে হবে আপনাকে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তত্তিপুর গরুর হাটে। এবং এই তত্তিপুর গরুর হাটটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র সাতশো টাকা। এছাড়া এখানে ট্রান্সপোর্ট, ব্যাংকিং সব ধরনের সুযোগ সুবিধা আপনারা খুবই অনায়াসে পেয়ে যাবেন। যেহেতু এটা ঈদের বাজার, এখানে কোনো গরুর দাম আপনাদেরকে জানানোর বা আপনাদেরকে বলবো এরকম যে ইন্টেনশনটা, সেটা কিন্তু আসলে আমার মধ্যে আছে। কিন্তু এখন ক্রেতা শূন্য বাজার, কারণ যারা বিক্রেতা তারা কিন্তু পুরোপুরিভাবে মন খারাপ করে রয়েছে, যে কারণে এদের থেকে কিছু জানা যাচ্ছে না, কারণ এদের মন মানসিকতা খুবই একটা বাজে পর্যায়ে চলে গেছে, কারণ গরু তো কিনছে, গরু তো দাম দিয়ে কিনছে, এরা কিন্তু গ্রাম থেকে কিনে নিয়ে আসছে আঠাশ হাজার টাকা মন করেই। এখন বাজারে এসে যদি উনত্রিশ হাজার টাকা মন না বিক্রি করতে পারে তাহলে তো এরা ঘেরা খেয়ে যাবে, এমন একটা বিষয়। তো সব মিলে কিন্তু আপনারা চাইলে এই তর্তিপুর গরুর হাটে আসতে পারেন। এখানে অসংখ্য গরু আছে, যে গরুগুলো আপনারা আসলে দেখে শুনে কিনে নিতে পারবেন। আপনারা আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলো কিনবেন, যদি ভালো না লাগে গরুগুলো কিনবেন না। এক কথাই আপনারা এখানে যদি এখন আসেন গরু কেনার জন্য, সর্বোচ্চ ভালো কিছু এখান থেকে নিয়ে যাইতে পারবেন এবং সর্বোচ্চ ভালো কিছু আপনারা এই বাজারটি থেকে পাবেন। তাহলে আর লেট কেন, চলে আসেন না আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর বাজারে। কারণ আমাদের এই তর্তিপুর গরুর বাজারেই কেবল আপনি পাচ্ছেন সর্বোচ্চ কম দামে ভালো ভালো গরু। দেখেন প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। আমরা যদি প্রথমের গরুটার দাম আপনাদেরকে বলি, তো এই গরুটা আপনারা কিনতে পারবেন এক লক্ষ চল্লিশ একচল্লিশ হাজার টাকার মধ্যে এই গরুটাকে কিনে নিতে পারবেন। তবে লট যদি পুরো মারেন, এক্ষেত্রে অবশ্যই আপনাকে দেখে শুনে গরুগুলো কিনতে হবে, কারণ লটের মধ্যে যে বিষয়টা থাকে সেটা কিন্তু একরকম গরু থাকে না। লটের যে বিষয়টা আসলে আপনাদের বোঝা উচিত সেটা হচ্ছে যে এইখানে যখন দশটা একসাথে গরু বাঁধা থাকে, আপনারা খেয়াল করবেন দুই মাথাতে দুইটা বড় গরু থাকবে এবং মধ্যখানে একটা বড় গরু থাকবে, এবং এই মধ্যখানের গরুটা এবং দুই পাশের দুইটা না তিনটা গরু দিয়েই কিন্তু বাকি গরুগুলোকে বড় দেখানো যায়। এখন কিভাবে দেখানো যায়, এদের কিন্তু গলাতে বাঁধার টেকনিক থাকে। কারণ গরু আপনারা জানবেন, গরু যখন একটু টাইট ফিল করবে তার গলাটাকে, তখন কিন্তু সে ওপরে চেড়ে থাকবে, আর ওপরে চারার কারণে সে তার শরীরটাকে ছড়িয়ে দেবে, এবং শরীরটাকে যখন ছড়িয়ে দেয় তখন মনে হয় যে গরুটা আসলে আর দশটা আর দুইটা গরুর মতোই এই গরুটাও বড়। তো এই লটে যখন গরু কিনবেন তখনই কিন্তু খাবেন আপনি ঘেরা। তো এই বিষয়গুলো থেকে আপনারা দূরে রাখবেন। আপনারা সেই গরুটাকে খোলাবেন যে গরুটা মনে হবে যে না, এই গরুটা মনে হয় ছোট, এই গরুটা বাঁধার কারণে বড় দেখাচ্ছে। কারণ এরা সেই লেভেলের টেকনিক অবলম্বন করে থাকে যারা আর কি লোকাল পাইকার হয়ে থাকে বা হাটের মধ্যে গরুগুলো বিক্রি করতে আসে। শুধু এরা না, যখন আপনি গরুগুলো বিক্রি করতে যাবেন তখন সেম প্রসেস আপনিও করবেন, আপনি যদি এই টেকনিক জেনে থাকেন। তো সব মিলে আপনারা এখানে আসবেন, দেখবেন, দিন শেষে একটাই কথা, মানি আপনার, ব্যবসা আপনার, আইডিয়া আপনার, অবশ্যই এখানে বেসিক নলেজটাও আপনার থাকা লাগবে এবং গরুর ব্যবসাতে আপনাকে মাল্টি ট্যালেন্টেড হইতে হবে। যদি মাল্টি ট্যালেন্টেড না হয়ে থাকেন তাহলে গরুর ব্যবসা কিন্তু টোটালি আপনার জন্য রিক্সেবল একটা ব্যবসা আমি মনে করি। তবে যাই হোক, দেখেন কিভাবে গরুগুলোকে সাজানো আছে। এই গরুগুলো কিন্তু অনেকে কিনে ফেলে, কিন্তু এই গরুগুলো বাঁধার মধ্যে যে এমন একটা টেকনিক অবলম্বন করা হয়েছে, যে টেকনিকটা আসলেই আপনার অজানা। তো যাই হোক, আপনারা দেখে শুনে গরু কিনবেন। যখন গরুগুলো কিনবেন লটে প্রত্যেকটা গরু খুলে নেবেন, প্রত্যেকটা গরু খুলিয়ে তারপরে দেখা যাচ্ছে ফাঁকা স্পটে নিয়ে যেয়ে দেখে নেবেন যে আসলে এটার কোনো খুঁত আছে কিনা। কারণ এটা আমাদের এলাকা, এখানে আপনি আসছেন গরু কিনতে, আমি চাই না যে আসলে আপনি এখানে এসে ক্ষতিগ্রস্ত হন। আপনি গরু কিনেন না কিনেন সেটা আপনার নিজস্ব বিষয়, বাট আপনি এখানে আসার পরে যদি ক্ষতিগ্রস্ত হয়ে যান অবশ্যই সেটা আমার জন্য খুবই খারাপ বিষয়, কারণ এই ইফেক্টটা আমার ইউটিউব চ্যানেলের উপরে পড়বে। আপনি দেখা যাচ্ছে আপনি আমার মাধ্যমে আসেন নাই, তারপরও দিন শেষে যখন আপনি ক্ষতিগ্রস্ত হবেন তখন বলবেন যে আমি অমুক জায়গাতে গেছিলাম, অমুক জায়গাতে যে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। তো আমাদের যে নর্মাল থিংটা থাকে আমাদের বাংলাদেশের মানুষের, যদি ক্ষতিগ্রস্ত নাও হয়, আমরা যদি একটা জায়গাতে যে দশ টাকা লাভ করতে পারি আর আরেকটা জায়গাতে যখন যাই, ধরেন যে আপনি আজকে আমাদের এখানে আসলেন, কালকে আরেকটা বাজারে গেছেন, তখন আপনি আমার এখানকার বদনাম করবেন। কারণ আমাদের আর কি যেটা রীতিনীতি, আসলে আমরা তো আমাদের রীতিনীতিকে কখনো ভুলতে পারি না। তো যাই হোক, আপনারা এখানে আসবেন, দেখবেন এখানে অসংখ্য গরু রয়েছে, যে গরুগুলো আপনারা খুব সহজেই পারচেস করে নিতে পারবেন এই গরুর বাজার থেকে। প্রত্যেকটাই গরু কোয়ালিটি সম্পূর্ণ এবং এই গরুগুলোকে খারাপ কিছু প্রয়োগ করা হয় না। এই গরুগুলো কোনো খামারের গরু না, এই গরুগুলো আমাদের সীমান্ত এলাকার খুবই অতি দরিদ্র মানুষের গরু, যারা একটা দুইটা তিনটা চারটা করে পালন করে থাকে এবং এই গরুগুলো খুবই অর্গানিক পন্থাতে বড় হয়ে থাকে এবং প্রাকৃতিকভাবে যেভাবে গরু একটা বড় হয় সেভাবেই কিন্তু গরুগুলো বড় হয়ে থাকে। তো আপনারা এখানে আসেন, দেখেন আমাদের এই তত্ত্বপুর গরুর হাটটি হতে পারে আপনার জন্য খুবই ভালো একটি গরুর বাজার। আবার যদি আপনি গরু না কিনতে জানেন তাহলে হতে পারে আপনার জন্য খুবই একটি খারাপ বাজার। তো যাই হোক, আপনারা আসেন, দেখেন, যদি মনে হয় যে না এই গরুর বাজারটি আপনার জন্য প্রযোজ্য বা এখানে আপনি গরু কিনে দশ টাকা করতে পারবেন, তাহলে এই গরুগুলোকে কিনবেন। তবে অবশ্যই আপনার বেসিক ধারণা থাকবে। আপনি যদি গরুর বিষয়ে একটু আইডিয়া নিতে পারেন তো বাংলাদেশের সর্বোচ্চ এক্সপেন্সিভ বাজার থেকেও আপনি গরু কিনে আপনি আপনার মুনাফাটা বের করে নিতে পারবেন। আবার আপনি যদি গরুর বিষয়ে কোনো কিছু না বুঝেন, বাংলাদেশের সর্বোচ্চ লোয়েস্ট বাজারটা থেকেও আপনি গরু কিনে আপনি আপনার মুনাফাটাকে বের করতে পারবেন না। এই বিষয়গুলো অবশ্যই আপনাকে জানা উচিত, দেন আপনাকে গরুর ব্যবসা করা উচিত। কারণ গরুর সেক্টরটা এমনই একটি সেক্টর, এই সেক্টরে যে সকল মানুষগুলো আছে এই সকল মানুষগুলো কিন্তু খুবই মিথ্যুক হয়ে থাকে বা মিথ্যা কথা বলে থাকে। আপনি যদি এর মধ্যে আমাকেও দেন তো খুব খারাপ হবে না, কারণ গরু সেক্টরে যারাই কাজ করে তারা কিন্তু মিথ্যা কথা বলে, এটাই হচ্ছে যে বাস্তবতা। যেমন আপনিও মিথ্যা কথা বলবেন, ঠিক তেমনই এখানকার যারা পাইকার রয়েছে তারাও মিথ্যা কথা বলবে। আপনি কিন্তু সত্য কথা বলে গরু বিক্রি করতে পারবেন না, এই বিষয়টা মাথায় রাখবেন। আর সত্য কথা বললে কিন্তু আপনার ব্যবসাও হবে না। তো এখানে এইরকমই কিছু চলে, কারণ এটাকে আমরা হ্যাবিট বানিয়ে নিয়েছি বা আমরা এটা ধারণা করি যে মিথ্যা কথা বললেই মনে ব্যবসা হয়, কিন্তু আসলে এরকম কোনো কিছুই না। কারণ গরুর যারা ব্যবসা করে এরা মা বাপের কসম কেটে ফেলে বা এরা কসম করতে খুবই পারদর্শী, কারণ মিথ্যাকেও সত্য বানাই দেবে, সত্যকেও মিথ্যা বানাই দেবে, এরকম একটা বিষয়। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের এইখানে চাইলে গরু কেনার জন্য আসতে পারেন। তবে এই সাদা দুইটা গরু দেখছেন, এই গরুগুলো আপনারা খুব সহজেই দেখা যাচ্ছে যে দুইশো আশিকে দুইশো আশি থেকে দুইশো নব্বইয়ের মধ্যে কিনে নিতে পারবেন।